ক্রমবর্ধমান শ্রমিক সংকট মোকাবেলায় আগামী ৫ বছরে বাংলাদেশ থেকে অন্তত ১ লক্ষ শ্রমিক নিয়োগের কথা জানিয়েছে জাপানের কর্তৃপক্ষ ও ব্যবসায়ীরা। বৃহস্পতিবার ২৯ May Tokyo Bangladesh seminar on human resource শীর্ষক এক সেমিনারে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, জাপানে বাংলাদেশের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে অন্তর্বর্তী সরকারের প্রয়োজনীয় সবকিছু করবে। তিনি বলেন, এটি আমার জন্য সবচেয়ে রোমাঞ্চকর ও প্রেরণার দিন। এটি শুধু কাজ করার জন্যই নয়, বরং জাপানকে জানারও দ্বার উন্মোচন করবে বাংলাদেশের মানুষের জন্য। সেমিনারে প্রধান উপদেষ্টা দুটি সমঝোতা স্মারকের সাক্ষী হন। প্রধান উপদেষ্টা বলেন, এই অনুষ্ঠানের একটি দ্বার উন্মোচনের প্রতীক। তিনি উল্লেখ করেন যে ১৮ কোটি মানুষের দেশে যার অর্ধেকই ২৭ বছরের নিচে। শিজুওকার কর্মপরিবেশ উন্নয়ন সমবায় ও তত্ত্বাবধান সংস্থার প্রতিনিধি পরিচালক মতিসুর মাতসুশিতা বলেন, অনেক জাপানি কোম্পানি বাংলাদেশের বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে এবং তিনি বিশ্বাস করেন যে এর ধারা অব্যাহত থাকবে। তিনি বলেন, বাংলাদেশের মেধাবীদের বিশাল সম্ভাবনা রয়েছে, তাদের প্রতিভা লালন করা আমাদের দায়িত্ব। এনবিসিসির চেয়ারম্যান মিকাও কেসাগায়ামা বলেন, আমাদের ফেডারেশন তরুণ ও দক্ষ শ্রমিকদের জন্য বাংলাদেশের একটি সম্ভাবনাময় উৎস হিসেবে দেখছে। তারা উভয় দেশের উন্নয়নে অবদান রাখতে পারবে। তিনি আরও বলেন, আগামী ৫ বছরে আমরা ১ লক্ষ বাংলাদেশি শ্রমিককে স্বাগত জানাতে প্রস্তুত। ওয়াতামি গ্রুপের প্রেসিডেন্ট মিকি ওয়াতানাবে জানান, বাংলাদেশে তাদের প্রতিষ্ঠিত একটি স্কুল প্রতি বছর ১৫০০ শিক্ষার্থীকে প্রশিক্ষণ দেয় এবং তারা এই সংখ্যাকে ৩,০০০ উন্নতি করার পরিকল্পনা করছে।
Not only me, I guess, the whole nation.
তিনি বলেন, বাংলাদেশের কারিগরি শিক্ষা গ্রহণকারীরা জাপানের চাকরির বাজারে প্রবেশ করতে পারবে। Japan international training and skill worker অর্গানাইজেশনের চেয়ারম্যান হিরোয়াকি ইয়াগি জাপানের শ্রমবাজার, বাংলাদেশের সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করেন। জাপানের স্বাস্থ্য, শ্রম ও কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী নিকি হিরোবুমি বলেন, জাপানের জনসংখ্যা কমছে এবং সে কারণে বাংলাদেশের শ্রমিকদের সহায়তা প্রয়োজন হবে। তিনি বলেন, এটি শুধু বাংলাদেশের জন্য নয়, জাপানের জন্য একটি আশাব্যঞ্জক দিক হতে পারে। স্বাগত বক্তব্যে জাপানে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী বলেন, ২০৪০ সালের মধ্যে জাপানের শ্রমিক সংকটের ১ কোটি ১০ লাখ পর্যন্ত পৌঁছাতে পারে। বাংলাদেশের এই সুযোগ কাজে লাগিয়ে আরও দক্ষ শ্রমিক পাঠাতেও পারে। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।